বন্ধুরা, জানিয়ে দেবো আজকের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো এই মুহূর্তে কি অবস্থা রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই দিকে তাকাবো। আজ উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। তো দেখে নেব যে আজকের অবস্থা, পাশাপাশি কয়েকটা দিনের অবস্থা, আগামী কয়েকটা দিনের অবস্থা। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, সেরকমই দেখছিলাম। আর পাশাপাশি কয়েকটা নিম্নচাপও রয়েছে, সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে দিন। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টি ঝড়ের সম্ভাবনা নেই বা হচ্ছে না, এই মুহূর্তে নেই। তো একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে একটু এগিয়ে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো যে একটু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হবে। আমরা যদি একটার দিক করে দেখি, একটার দিক করে বেশ কয়েকটা জায়গাতে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকমই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণবঙ্গের দিকে চলে যাই, বিশেষ করে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকার দিকে, সেখানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা যে অত্যন্ত গুঁড়ি গুঁড়ি মারাত্মক হালকা বৃষ্টি হবে এরকম একটা সম্ভাবনা তো কিন্তু তৈরি হচ্ছে। দশমিক দুই থেকে দশমিক পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাগুলোতে। আর পাশাপাশি যদি আমরা একটু উত্তরের দিকে তাকাই, সেখানেও রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি তাকাই, বীরভূমের দিকে যদি তাকাই, সেখানেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি মালদার দিকে হতে পারে, তবে খুবই সামান্য বৃষ্টিপাতটা। এছাড়াও কিন্তু দুই দিনাজপুরের দিক থেকেও দু একটা জায়গাতে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি রাজশাহীর দিকে, গোটা রাজশাহী ডিভিশনটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা। এছাড়াও কিন্তু বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে মোটামুটিভাবে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলে একটু বেশি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দুই দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটা জায়গাতে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব আর দেখে নেব। পাশাপাশি আমরা আসামের দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা ফুলকা রংপুরের দিক থেকেও, পাশাপাশি ময়মনসিংহের দিকেও একটু একটু হতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। তবে এই একটার বৃষ্টিপাতটা ধরে চলতে পারেন, দুটো তিনটে বা চারটের দিক করে হতে পারে, তবে সামান্য, খুবই সামান্য বৃষ্টিপাত, আবার নাও হতে পারে। আমরা আরেকটু এগিয়ে গেলে যাচ্ছি এবং দেখে নেব। আজকে আমরা প্রায় বারোটা পর্যন্ত পৌঁছে গেলাম, রাত্রি বারোটা পর্যন্ত কোথাও কোনো রকম সেভাবে বৃষ্টিপাত মারাত্মকভাবে পেলাম না। তবে রাত্রের দিকে বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিক থেকে। সিলেটের রাত্রিবেলা বৃষ্টিপাত হতে পারে, রাত্রি বারোটা থেকে বা একটা থেকে শুরু হতে পারে সিলেটের বেশ কিছু এলাকাতে। সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটা জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি অন্যান্য জায়গাগুলোতে একটু হালকা বৃষ্টিপাত হলেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আসামেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে যে রাত্রের দিকে কিন্তু ব্রাহ্মণবেড়ি ব্রাহ্মণবাড়িয়া এলাকার দিকে এবং মৌলভীবাজারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা প্রবেশ করলাম প্রবেশ তো করেই গেছি শনিবার দিন, অর্থাৎ কালকে কালকেও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দু একটা জায়গাতে রয়েছে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই। তবে সব জায়গাতে যে হবে এমনটা কিন্তু নয়। পাশাপাশি ত্রিপুরার দিকেও আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পেলাম, হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা দেখলাম যেটা শনিবার দিনেও হালকা ফুলকা বৃষ্টিপাতই রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। আমরা রবিবার দিন প্রবেশ করেছি এবং রবিবার দিন থেকে এবার একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। তো তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যে রবিবার দিনেও আমরা যেটুকু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি সকাল থেকে, সকালের দিকে রয়েছে সকাল আটটা দশটার দিকে, সেখানেও দেখা যাচ্ছে সিলেটের দিকে, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আস্তে আস্তে বারোটা একটার দিকে প্রবেশ করলাম, তাতে করে দেখা গেল যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। তো আমরা রবিবার দিনে প্রায় রাত্রি নটার দিকে প্রবেশ করলাম, আমরা দেখলাম যেটা যে বৃষ্টিপাত কিন্তু হালকা ফুলকাই রয়েছে, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই, বেশি বৃষ্টিপাত অন্য সাইডে রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো, এবারে চটপট একটু এগিয়ে যাব। তো আমরা দেখলাম যেটা যে মারাত্মক বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, হালকা ফুলকার উপর দিয়ে বেশ কয়েকটা দিন চলবে, তারপরে হয়তো বৃষ্টিপাতটা বাড়তে পারে। তো ওভারঅল কিন্তু দেখতে দেখতে পাওয়া যাচ্ছে যে হালকা ফুলকা বৃষ্টিপাতই রয়েছে। যাই হোক, আমরা বেশ কয়েকটা দিন দেখলাম, আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নিই যে তিন দিনে বৃষ্টিপাত কোথায় কীরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যদি তিন দিনে বৃষ্টিপাতের পরিমাণ দেখি তাতে করে দেখা যাচ্ছে যেটা সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রামের উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়াও গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু খুবই হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হবে যেটা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যদি দেখি আজকেই সামান্য গুড়ি গুড়ি রয়েছে, আর বাকি দিনগুলোতে হলেও খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তুলনামূলকভাবে কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে যেগুলো বলে গেলাম, বরিশালের বেশ কিছু অংশে, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুরের দিকটাতে আর সিলেটের দিকটাতে এবং ফেনী, চট্টগ্রামের উত্তর ভাগে, সেখানে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে রয়েছে অনেকটাই। এবং আমরা যদি দেখি যে একদম পাঁচ দশমিক পাঁচ ছয় মিলিমিটার থেকে সাত মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শিলংয়ের দিক থেকেও যদি আমরা দেখি সেখানেও বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পরের পাঁচ দিনের জন্য যদি দেখি পরিবর্তনটা একই রকম, পরের দশ দিনে দেখলেও একই রকম অবস্থা। অর্থাৎ বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের ঠিক পশ্চিমের দিকটাতে, অর্থাৎ রংপুরের দিকে যদি বলি, ময়মনসিংহ, ঢাকা, এদিকের খুলনা, মেহেরপুর, রাজশাহী, এই সমস্ত এলাকার দিয়ে কিন্তু বৃষ্টিপাতটা তুলনামূলকভাবে অনেক কম রয়েছে। খুবই সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে আর নাও হতে পারে। আর পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি, ওটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু একই রকম সম্ভাবনা, খুব মারাত্মক যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটা কিন্তু নয়। আগামী দশ দিনে খুব একটা বৃষ্টিপাত কিন্তু হবে না। তো আমরা দেখে নিলাম বৃষ্টির দিকটা, শুধুমাত্র বাংলাদেশের কিছু সাইডে বৃষ্টিপাত রয়েছে। এবার আমরা একটু বায়ু ঝাপটা মোটে দেখে নেবো যে কোথাও কোনো রকম ঝড় বা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। যদি আমরা একটু দেখে নিই বায়ু ঝাপটা মোটে, তাতে করে দেখা যাচ্ছে দেখুন বঙ্গোপসাগরে হালকা ফুলকা কয়েকটা নিম্নচাপ কিন্তু রয়েছে। সেই নিম্নচাপগুলো প্রবেশ করবে আস্তে আস্তে, তাদের তার প্রভাবে দু একটা জায়গায় একটু দমকা বাতাস দেবে এই পর্যন্ত, কারণ নিম্নচাপগুলো মারাত্মকভাবে ঘনীভূত আকারে নেই যে প্রচুর পরিমাণে ঝড় বা বৃষ্টি এরকম ধরনের হবে সেরকম কিছু নেই। হালকা ফুলকা একটু আধটু নিম্নচাপ রয়েছে, যে নিম্নচাপগুলো একটু আধটু প্রবেশ করবে এবং তারপর হবে দমকা বাতাস দেবে, এই পর্যন্ত, এর বেশি কিন্তু কিছু হবে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। আমরা দেখলাম যেটা যে ওভারঅল হালকা ফুলকা ঝড়ের সম্ভাবনায় রয়েছে, উত্তরবঙ্গেও সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দিকেও দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, কিন্তু পার্টিকুলারলি সেভাবে কিছু নেই। আমরা যেমন যদি আমরা পয়লা এপ্রিলের দিকে দেখি, সেখানে কিন্তু দেখতে পেলাম যেটা যে দেখুন পয়লা এপ্রিল ঠিক সন্ধ্যে ছটার দিক করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরের দিকটাতে এবং দক্ষিণবঙ্গের দিকে যদি তাকায় সেই দক্ষিণবঙ্গেরও উত্তর দিকটাতে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকার দিকে বা নদিয়ার করিমপুরের এই সাইডগুলোতে এবং পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত সাইডেও হালকা ফুলকা হবে ঝোড়ো হাওয়ার একটা দমকা বাতাস দেবে সেরকমই দেখা যাচ্ছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া একটা দেবে, এছাড়া কিন্তু আর খুব একটা কিছু নেই। এবং এই দমকা বাতাস মাঝে মধ্যেই দেবে, এর বাইরে আর খুব একটা কিছু নেই। আমরা যদি দেখি বঙ্গোপসাগরেও দেখুন নিম্নচাপ রয়েছে, বঙ্গোপসাগরে সেই নিম্নচাপগুলো আস্তে আস্তে প্রবেশ করছে এবং নিম্ন নিম্নচাপগুলো এখন বলতে পারেন ডেমো দিচ্ছে। এরপর আস্তে আস্তে যত গরম বাড়বে আস্তে আস্তে কিন্তু আরও নিম্নচাপগুলো শক্তিশালী হবে এবং এবারে এই বছর যে পরিমাণে গরম পড়বে তাতে কিন্তু করে কিন্তু নিম্নচাপ বেশ কয়েকটা বড় বড় নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, হয়তো বা বেশ কয়েকটা ঝড়ও চলে আসতে পারে। তো সেদিকে আমাদের নজর থাকবে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটার দিকে একটু তাকাবো। উনত্রিশ তিন দু হাজার চব্বিশ আজকের রিপোর্ট, মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে দু একটা জায়গাতে, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি আমরা যদি দেখি কালকের জন্য একই রকম অবস্থা এবং আরও বেশ কয়েকটা দিনও কিন্তু এরকম বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। পাঁচ দিনের জন্য হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে আজকে দু একটা জায়গাতে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে, তার সঙ্গে সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, বাকি অন্যান্য যে দিকগুলোতে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে বলছে। ওভারঅল এই যে গুঁড়ি গুঁড়ি একটা বৃষ্টিপাতের কথা যেটা বললাম বা দেখাচ্ছিলাম, সেই বৃষ্টিপাতের কথাই বলছে। কালকেও একই রকম অবস্থা, কালকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে যুক্ত হচ্ছে বেশ কয়েকটা জায়গা, যেমন নর্থ চব্বিশ পরগনা রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে। অর্থাৎ জায়গাটা একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। দু একটা জায়গাতে ওই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত ছাড়া কিন্তু কিছু নেই। ওভারঅল হালকা ফুলকা বৃষ্টিপাতই হবে। আমরা যদি সতর্কতা দেখে নিই কোথায় কীরকম সতর্কতা রয়েছে, সতর্কতা বলতে আমরা যদি দেখি উত্তরবঙ্গে আজকে কোনো রকম সতর্কতা নেই, কালকের জন্য এবং তারপরের দিনের জন্য দমকা বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাসের একটা সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বাজ পড়ার বাজ পড়ার কথার জন্য সতর্কতা রয়েছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে, কালকে এবং তারপরের দিন তিন দিনের জন্য, আজকাল পরশু তিন দিনের জন্য কিন্তু দমকা বাতাস, যেটা বলছিলাম যে দমকা বাতাস কিন্তু দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বলছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে একটা দমকা বাতাস দেবে এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনার কথাই বলা হচ্ছে, সেই রকম সতর্কতার কথা বলা হচ্ছে। এবং কোথায় কোথায় রয়েছে আজকের জন্য যদি দেখি আমরা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলোতে যেগুলো বলে গেলাম উপরে সেই একই জেলাগুলোই রয়েছে। আর পাশাপাশি কালকের জন্য যেটা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে প্রায় সবকটা জেলাগুলোতেই বলা রয়েছে। কারণ আমরা দেখছিলাম যেটা যে নিম্নচাপটা কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাতে করে যে কোনো জায়গাতে যে কোনো সময় দমকা বাতাস দিতে পারে। পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডের দিক থেকেও যদি দেখি, উড়িষ্যার দিক থেকেও যদি দেখি, সেখানেও কিন্তু হালকা ফুলকা একটু আধটু বাজ পড়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা সতর্কতা নেই। অর্থাৎ ওভারঅল হালকা ফুলকা বৃষ্টিপাত এবং দমকা বাতাস এইটা কিন্তু সবসময়ের জন্য রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ শুধু নয়, পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশও রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পাশাপাশি উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাগুলোতেও একই রকম অবস্থা পাচ্ছি। দমকা বাতাস এবং হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু বাজের দিকে তাকাই যে বাজ পড়ার কীরকম কি সম্ভাবনা রয়েছে, আমরা একটু বজ্র বৃষ্টির মোড়ে চলে যাব, একটু দেখে নেবো যে আজকে কোথাও কোনো রকম বাজ পড়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা ঠিক দুটোর দিকে দেখছি, দুটোর দিক করে বাজ পড়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। আমরা মারাত্মক বাজ পড়ার সেভাবে সতর্কতা সম্ভাবনা পেলাম না, হালকা ফুলকা কিন্তু বাজ সবসময় পড়তে পারে সেরকমই কিন্তু দেখা দেখতে পেলাম আমরা। হালকা ফুলকা বাজ দক্ষিণবঙ্গের দিকে একটু একটু দু একটা জায়গাতে দেখলাম, এছাড়া কিন্তু খুব একটা কোথাও নেই। তো ওভারঅল কিন্তু আজকে সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে যে সেই মারাত্মক গরম থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি যে আজকে তাপমাত্রা কীরকম থাকবে, আমরা যদি আজকে ঠিক দুটোর দিক করে টেম্পারেচারটা একটু দেখে নিই যে দুটোর দিক করে তাপমাত্রা কীরকম আসতে পারে। দেখুন এখনই চৌত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত রয়েছে পশ্চিম মেদিনীপুরে। যদি আমরা খড়গপুরের দিকে চলে যাই বা আমরা একটু যদি বাঁকুড়া পুরুলিয়ার দিকেও চলে যাই বা ঝাড়গ্রামের দিকে চলে যাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা সাঁইত্রিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনই, অর্থাৎ এই যা শীত কাটিয়ে উঠেছি আমরা তাতে করে দেখা যাচ্ছে। পুরুলিয়ার দিকে যদি চলে যায় সেখানেও কিন্তু মারাত্মক গরম রয়েছে, আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ পুরুলিয়াতে যারা এই সময় পলাশ ফুল দেখতে যাবো বলে বেরিয়ে বেড়াতে গেছেন তারা কিন্তু বেশ গরমে ভালোই জ্বলছেন, সেটা বোঝা যাচ্ছে। বাকি অন্যান্য জায়গাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি যারা তেত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিকে যদি তাকাই তুলনামূলকভাবে বাংলাদেশটা একটু ঠান্ডা থাকে, তাতে করে দেখা যাচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এবং ত্রিপুরার দিকে যদি দেখি সেখানেও কিন্তু একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। চট্টগ্রামের দিকেও কিন্তু যদি উনত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গে যদি তাকায় সেখানেও কিন্তু বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনও পর্যন্ত যায়নি, তবে একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু বেশ ভালো মাত্রাতেই গরম পড়ে যাচ্ছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের গরমটার তীব্র দাবদাহ চলবে বেশ কয়েকটা দিন সেরকমই কিন্তু মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি ইউটিউব থেকে দেখেন আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।